ওর কাছে দিও না, কেটে
আরে বাবা পড়ে যাবে, পড়ে যাবে।
To you. Happy birthday dear Soumya.
বাবা খাওয়ায় দিচ্ছে।
সোনা দাদা অনেক বড় হয়। গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেল Grihinir sathe saradin-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ হচ্ছে সপ্তাহের শুরু সোমবার, আর সোমবারে সকলকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে সকাল 11:30। সকালের আমাদের সকলের ব্রেকফাস্ট হয়েও গেছে। আমরা ব্রেকফাস্টে খেয়েছি মুড়ি আর ছাতু, আর আমার মেয়ে আর ছেলে কেয়া ওম ওরা খেয়েছে ম্যাগি। তো কেয়া নিজেই ম্যাগিটা বানিয়েছিল। আর এবারে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি। এই যে দেখো ভাত ডাল বসিয়ে দিয়েছি প্রেশারে। প্রেশারে এই জন্যই দিয়েছি যে ওল সেদ্ধ দিয়েছি, তাহলে ওলটা ভালো সেদ্ধ হবে, আর আমরা ওল সেদ্ধ ভালো খাই। আর আজকে তেমন কিছুই রান্নাবান্না করব না, কেন আমাদের রাত্রিরে আবার সকলের নেমন্তন্ন আছে, তো ওই জন্য এই বেলা হালকা পাতলাই থাকছে। তার থেকেও বড় কথা, এই যা রোদ্রু পড়েছে, তোমরা দেখো জানলা দিয়ে রোদ্রের কি তেজ। এই গরমে আজকে তেমন কিছুই আর খেতে ইচ্ছা করছে না, কারণ হলো কালকে আমরা মাটন খেয়েছি দুবেলাতেই, তাই আজকে একটু এই বেলাটা হালকা পাতলাই খাওয়া মনে হয় শরীরের জন্য ভালো হবে। আর সেই জন্য করে আমি শুধু মুসুর ডাল বসিয়েছি, ওল সেদ্ধ আর পটল ভাজা করব। আর হচ্ছে তোমার ওদের জন্য যদি ওরা ডিম অমলেট খেতে চায় তাহলে ওদেরকে ডিম অমলেটও করে দেবো। তো তারপরে আবার আমার ঘর পরিষ্কার করতে হচ্ছে, মানে ঘরের সব বিছানাপত্র উঠিয়েছি, ওসব ক্লিন করব। এমনি ডিপ ক্লিন হয়ে গেছে, মানে দুর্গাপূজা উপলক্ষে যা যা কাজ আমার ওসব হয়ে গেছে, শুধু এখন মানে পর্দাগুলো লাগাতে বাকি আর বিছানা টিছানা চেঞ্জ করব। সপ্তাহে তো দুদিন এমনিতেই কাচাকুচি হয় বিছানা, তো সেটাই আবার আজকে উঠিয়েছি। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আর রাত্রে যে নেমন্তন্ন আছে ওখানে আমার কিছু দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, সেখানে কি কি দায়িত্ব পড়েছে আমার উপরে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। তো চলো, এই যে এখানে ভাত আর ডাল বসিয়েছি, আর তারপরে এখানে দুধ জাল দিয়েছি। দুধ জাল দিতে যেয়ে দেখছি ছানা হয়ে গেছে, ফ্রিজেই ছিল, তাও কেন যে ছানা হয়ে গেছে। যাই হোক, এই ছানাটা সন্ধ্যাবেলায় খাওয়া হবে। আর এখানে আরও কিছুটা দুধ আছে, যেটা হচ্ছে জাল দেওয়া আছে। তো আর চলো এখন তাহলে আমার ঘরে যাই। দেখো তো দেখো আমার বিছানাপত্র এখন ওঠানো আছে, কাচতে দিয়েছি। আর হচ্ছে এই যে ওয়ারড্রপের ওপরে, তারপরে এই ড্রেসিং টেবিলের ওপরে যেসব কাপড় পাতা থাকে মানে সেগুলো সবই উঠিয়ে দিয়েছি। আর ঘরের ডিপ ক্লিন আমার হয়ে গেছে, পুরো বাড়িটাই আমার ঝাড়া পোছা শেষ। দুর্গাপুজো উপলক্ষে যা যা করার করে নিয়েছি। আর এখানে শুধু এখন আছে তোমার ওই পর্দাগুলো রেখেছি ভাঁজ করে, কোনটা কোথায় লাগাবো সেই সব ঠিক করে তারপরে ঘরে পর্দাগুলো লাগিয়ে দেবো। আর বালিশ বিছানা তো সব কাঁচা হয়েই গেছে, মানে নামিয়ে দিয়েছি, ওই সব এখন পাতবো। আর তারপরে চলো ঘরটা একটু গুছিয়ে নেই বাড়িটা, তারপরে আসছি তোমাদের সামনে।
এই যে আমার ছাত্রী পড়ছে খুবই মন দিয়ে, ওর পরীক্ষা চলছে, ওই জন্য ওর পড়াটা আর বাদ দিচ্ছি না। ওকে ওবেলা পড়াতে পারবো না, এই জন্য করে সকালের দিকেই পড়িয়ে দিচ্ছি। তো খুবই ভালো ছাত্রী আমার, খুব বাধ্য, খুব মন দিয়ে পড়াশোনাও করে, আর হ্যান্ডরাইটিংও খুবই ভালো। তোমাদেরকে অন্য একদিন দেখাবো যে ও কেমন সুন্দর লিখতে শিখে গেছে। তো চলো ও পড়তে থাকুক। আর হ্যাঁ, অনেক দিন পরপরই আমার কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে, তো অনেক দিন পরে আবার আজকে ভিডিও দিচ্ছি, তার জন্য তোমরা আবার কিছু মনে করো না। তো এই সব মিলিয়েই চলছে আর কি। আর তারপরে পুজোর শপিং টপিংও করে শরীর টরীর খারাপ হয়ে গেছিলো, আরও কিছু বাকিও আছে, সেসব তো করব। তো চলো দিনটা শুরু করা যাক। এই যে দেখো, এখানে করেছি পটল ভাজা, ডাল আর তিন রকমের সেদ্ধ। একটা হচ্ছে আলু সেদ্ধ ছেলে মেয়ের জন্য, একটা ওল সেদ্ধ আর একটা পেঁপে সেদ্ধ। আর এখানে আছে ডাল, আর এই হচ্ছে ভাত। আজকের এটাই হচ্ছে দুপুরে মেনু। তো দেখো এখানে আমরা না দুপুরবেলার খাওয়াটা ঘরে এসে খাচ্ছি, কেন এতটাই গরম যে আমি একেবারে মানে সহ্যই করতে পারছিলাম না কেউই। আমি তো রান্নাবান্না করে হাঁপিয়ে গেলাম, কিন্তু ওরাও দেখছি থাকতে পারছে না বাইরে। তাই ভাবলাম যে চলো ডাল ভাত খাওয়া ঘরে চলে, ঘরে বসেই খাই। তো এই জন্য করে আমি আমার বেডরুমে বসে খাচ্ছি। এই যে দেখো বিছানা টিছানা পাতা হয়েছে, কিন্তু পর্দা লাগাতে পারিনি, এত গরম, ভেবেছি সন্ধ্যেবেলায় লাগাবো।
দেখো বন্ধুরা, এখন আমি একটু রেডি হয়ে নিলাম। রেডি বলতে নাইটি ছেড়ে একটা শাড়ি পরলাম, আর দিয়ে এখন দাদার বাড়ি যাব। আর এখন ঘড়িতে বাজে বিকেল 4টা, এখন যাই, গিয়ে চলো ওই বাড়িতে দেখা হচ্ছে।
তো আমি এবার চলে এসেছি আমার ভাসুরের বাড়ি। এসে দেখছি সমস্ত রেডি করে নিয়েছে আমার ভাস্তা বউ, মানে আমাদের বৌমা। মটর সেদ্ধ করা, তারপর এই যে সমস্ত মশলা করা, সবজি কাটা সব রেডি। আমি গিয়ে 5 মিনিট পরেই গ্যাস ধরিয়ে দিলাম। তো একটু ভয় ভয়ও লাগছে, আবার রান্নাবান্না করতে আমার খুব একটা খারাপও লাগে না, ভালোই লাগে। তো তাই ভয় হচ্ছে এটা ভেবেই যে এত লোকের রান্না, মোটামুটি ধরো ওই 40 জনের মতো, যদি একটু খারাপ হয় তো খারাপ লাগবে, যেহেতু একটা অনুষ্ঠান বলে কথা। ঘরের রান্না আর একটু বেশি লোকের রান্নার মধ্যে তো তফাৎ থাকবেই, তোমরা তো সেটা বুঝতেই পারবে। আর এখানে আমি প্রথমে দেখো এখন করে নিচ্ছি টমেটোর চাটনি। টমেটোটা পেস্ট করে নেওয়া হয়েছিল যে তার জন্য একটু ভালো হবে খেতে। আর এখানে দেখো লেবু গাছ, দেখো কি সুন্দর গাছ, এত লেবু ধরেছে তোমরা বুঝতে পারছো না হয়তো বা, কিন্তু এমনিতে যতটা না পাতা আছে গাছে তার থেকে অনেক বেশি পরিমাণে লেবু হয়েছে। আর আকাশটা কিন্তু একটু একটু মেঘলা আর একটু একটু রোদের মাঝামাঝি এখন, মানে সন্ধ্যা কিন্তু লাগেনি, এই একটু পরেই লেগে যাবে। তাও দেখো আকাশের অবস্থা কেমন ভারী ভারী থমথমে হয়ে আছে, মনে হচ্ছে সারাদিন একটু একটু করে বৃষ্টি নামবে, মানে গরমের তাপটা একটু হলেও কমবে। কিন্তু না, গরম যেমন ছিল তেমনই আছে, কিন্তু মাঝখান থেকে লাইনটা চলে গেছে, মানে কারেন্ট চলে গেছে।
তো চাটনি করা হয়ে গেলে তারপরে আমি অন্যান্য রান্নাগুলোও করে নেব, যেমন ধরো ফ্রায়েড রাইস হবে, পনির হবে। তো ফ্রায়েড রাইসের জন্য ভাতটাকে করে নিচ্ছি। 40 জনের মতো ভাত এই কড়াটাতে একেবারে হবে না, তাই দুইবারে ভাতটা করতে হবে। তো একেবারে ভাতটা করে ঢেলে দিয়ে তারপরে আবার ভাতটা বসিয়ে দেবো, আর তারপরে মশলা কষে পনিরটা করে নেব। পনির করা হয়ে গেলে তারপরে আবার ফ্রায়েড রাইসের মশলাগুলো মানে সবজিগুলো ভেজে তারপরে আবার ফ্রায়েড রাইসটা করব। তো তোমরা দেখতেই থাকো। কিন্তু এখন সন্ধে হয়ে এসেছিলো, আর তারপরে আমরা শাশুড়ি বউ দুজনে মিলেই করলাম, একা একা আর পেরে উঠছিলাম না। আমার বৌমাও দেখছি আমার সাথে বেশ ভালোই হাতে হাতে একটু হেল্প করে দিল, না হলে এতটা রান্নার দায়িত্ব একা একা নেওয়া যায় না। যাই হোক, এই যে দেখো এখন আমি পনিরের জন্য যে আলুটা ভাজতে হবে সেটাই ভেজে নিচ্ছিলাম। তারপরে চা খেতে ডাকলো দিদি আমাকে, আমি চা খেতে গেলাম, তখন আবার ও মুন্নি হচ্ছে সবজিটা নাড়ছিল, তারপরে আবার আমি চলে আসলাম। এসে এবার আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে জন্মদিনের রান্নাই বলো আর যে রান্নাই বলো, রান্নাবান্না করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। মানে বাড়িতেও যখন আমার ছেলে মেয়ের বার্থডে হয় তো আমি কিন্তু ওদের জন্য সমস্ত রান্নাবান্না নিজে হাতেই করি, সমস্ত হেল্প করে দেয় সবাই, কিন্তু রান্নাটা আমি নিজে নিজেই করি। তো এখানে সেই কথা ভেবেই আজকেও আমি এখানে রান্নাবান্না করছি। এই যে এখন হয়ে গেল আমাদের ফ্রায়েড রাইস এক কড়া, আর আরেক কড়া বাকি ছিল সেটাও পরে করা হয়েছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এইদিকে আমি রান্না করেছি ফ্রায়েড রাইস, পনির, চাটনি, আর দিদি নিরামিষ দিকে রান্না করেছে পায়েস, ছোলার ডাল আর লুচি। তো এই ছিল আমাদের মেনু। এই যে দেখো ঘরের ডেকোরেশন। আর বাচ্চার জন্মদিন তো আনন্দ তো একদম মানে সবাই মেতে আছে। তার মধ্যে ওর দাদু দিদা ওর জন্য সাইকেল নিয়ে এসেছিলো, আর সেটা পেয়ে তো খুবই খুবই মজা পেয়েছিল। তো এই যে দেখো আমাদের নাতির কেক কাটিং, এখনই কেকটা কাটা হবে। আর তারপরে ও তো একদম পুরো এক্সাইটেড হয়ে থাকে কখন কেকটা কাটা হবে আর কখন ও খেতে পাবে। আর ওর একটা বুদ্ধি দেখে তো আমি পুরোই অবাক। আমার ছেলেকে ও ওম কাকু বলে ডাকে, আর ওকে তো প্রথমেই একদম আমার ছেলেকে আর কি কেকটা খাওয়ালো। তো তারপর সব বাচ্চারা মিলে হই হুল্লোড় করলো আর কেক খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে আবার রাত্রে সবাইকে খেতেও দিতে হবে, এদিকে সবার বাড়ি যাওয়ারও তাড়া আছে। তো সবাই মিলে একটু ব্যস্তই ছিলাম সেই দিন, তাই আমি খুব একটা ক্যামেরার সামনে আসতে পারিনি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soumya, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
ওরা নিজে নিজে বন্ধ যাবে, দাঁড়াও দাঁড়াও।
মোমটা কই ধরাইছো?
কোনটা ওটা ধরলে ওটা আর ইয়ে হবে?
ওটা নিবে না বাবা, দাঁড়া, পরে ইয়ে করে দেবো তো।
তুমি ওই যা যা, হুস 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 হুস। আমার বেটা বলে হুস হুস।
ভাই ভাই বসো, খাওয়া দিচ্ছে।
যা, বাস বাস।
ওই দেখো, ক্যাপচার করো,
বাবা দাঁড়া না, দিবে তো।
ছবি তোলো।
বাবা খাওয়ায় দিচ্ছে আবার।
সোনা দাদা অনেক বড় হও।
লক্ষ্মী ছেলে।
ঠিক আছে, যাচ্ছি।
দেখছো?
ওই সোনা
এই যে বুনুকে খাওয়া দাও, বুনুকে খাওয়া দাও,
যার যার টান তার তার কাছে।
ঠিক খাওয়া দিচ্ছে।
তুমি নিজে খাটে দাও।
না বুনুকে খাওয়া দাও।
সোনা একটু খাও, একটু খাও। হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
ও গাড়ি তখন ও প্রথম থেকে বলছে আমি গাড়ি কেক কাটবো, গাড়ি কোথায় যে দেখছে ওই গাড়ি কেক, ওই গাড়ি কেক কাটবে, গাড়ি কেক কাটবে।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ।
গাড়ি নিয়ে উঠাই নিছে দেখ।
আছি পকেটে ছিল, আমার কাছে আছে ওটা, নাও তুমি প্রণাম করো। নমো। গাড়ি কেক খাবো, গাড়ি কেক।
তো এখন সবাইকে খেতে দিচ্ছিলাম, আর খাওয়া দাওয়ার পরে আমিও নিজেও খেয়ে আমাদের বাড়ির সবাই খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরবো, কেন অনেকটাই রাত হয়ে গেছে। আর অন্যান্য অনেক নেমন্ত্রিত ছিল, ওনারা সবাই খেয়ে বাড়ি চলে গেছে, শুধু এই কটাই বাকি ছিল। আর আমরাও তারপরে খেয়ে নিলাম। আর একটা জিনিস খেয়াল করেছো কিনা দেখো, ওই যে পেছন দিকে একটা গাছ আছে, ওটা শিউলি ফুলের গাছ, আর রাত্রিবেলা খুব সুন্দর ফুলটা দেখাও যাচ্ছে আর তার গন্ধটাও ভালো পাওয়া যাচ্ছিল। আর তারপরে আমরা বাড়ি ফিরবো, তো তাড়াতাড়ি দিদিদের বললাম যে আমরাও খেয়ে নিই, তো খেয়ে দিয়ে এবার বাড়ি ফিরবো। আর হ্যাঁ, এই যে আমার নাতি, একে দেখে নাও, ওর এবার 3 বছর হলো, এটা তো তোমাদের বলাই হয়নি। তো এই হচ্ছে বডি বিল্ডার, মানে একদমই চেহারা নেই, তো বাচ্চা মানুষ যাই করে সেটাই ভাল লাগে। তো এই ছিল সারাদিনের আমার ভ্লগ, কেমন লাগলো আশা করছি তোমাদের ভালোই লাগলো। আর আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও।